এ দেখ, জালের তল দিয়ে যা পারছি এবার।
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাহুক পাখি শিকার করে। তো এই ভিডিওতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা হচ্ছে ডাহুক পাখি শিকারী। এরা ডাহুক পাখি শিকার করতে আসছে। এই ধান ক্ষেতের ভিতরে তারা একটা ডাহুক পাখি দেখছে। এখন তারা এই ডাহুক পাখিটাকে ধরার জন্য এই ধান ক্ষেতের মধ্যে ফাঁদ পাততেছে। এদের এই টিমে বেশ কয়েকজন আছে। এরা রাস্তা দিয়ে ভ্যানে চড়ে যাচ্ছিল। যেতে যেতেই চোখে পড়ে এই ডাহুক পাখিটা। এটাতে একটা আছে ডাহুক পাখি। আমিও দেখেছি অবশ্য ডাহুক পাখিটাকে। তো এখন এরা ফাঁদ পাতলো প্রথমে। আর ফাঁদ পাতার জন্য এরা ব্যবহার করছে মাছ ধরা কারেন্ট জাল, যেটা আমরা কারেন্ট জাল নামেই চিনি আমাদের এলাকায়। এই কারেন্ট জাল প্রথমত বসিয়েছে। ধান ক্ষেতের একদিক দিয়ে এই কারেন্ট জালটা বসিয়েছে এবং চারিদিকে এরা হাতে তালি বাজাচ্ছে। সবাই গোল হয়ে হাতে তালি দিচ্ছে এবং পাখিটাকে ভয় দেখাচ্ছে, যাতে করে পাখিটা কারেন্ট জালের দিকে চলে যায় এবং কারেন্ট জালে গেলেই কিন্তু পাখিটা আটকে যাবে, সেখান থেকে আর বের হতে পারবে না। আমি আগে কখনো এদের মতো করে ডাহুক পাখি শিকার করা দেখিনি, এদের মতো করে ডাহুক পাখি ধরা দেখিনি, আজকে প্রথম দেখতেছি। আমি বাসা থেকে একটু বের হয়েছিলাম বাইরে ঘোরার জন্য। ঘুরতে বের হয়ে এই লোকগুলোর সাথে আমার দেখা। তারপর আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলছে যে ডাহুক পাখি ধরার জন্য আসছে। তো আমিও একটু এখানে থামলাম এদের ডাহুক পাখি শিকার করা দেখার জন্যে। তো দেখতে থাকি কিভাবে এরা ডাহুক পাখি শিকার করে। আসলে এই পাখিগুলোকে এভাবে ধরা ঠিক না। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই পাখিগুলো এরা ধরে নিয়ে গিয়ে কি করে। তো ওনারা আমাকে যেটা বলল যে ওরা নাকি খাওয়ার জন্যই পাখিগুলো ধরতেছে, মানে জবাই করে খাবে। আমি ভাবছিলাম যে হয়তোবা ওরা এগুলো বাজারে বিক্রি করবে, কিন্তু ওরা যেটা জানালো যে ওরা বাসায় নিয়ে গিয়ে এগুলোকে জবাই করে খাবে, বিক্রি করবে না। দেখতে দেখতে দেখুন ধরে ফেললো পাখিটা। চারিদিক থেকে যখন তারা তালি বাজায় এবং ভয় দেখায় পাখিটাকে, তখন পাখিটা চলে আসে এবং জালের সাথে মানে এমনভাবে আটকে যায় সে আর জাল থেকে বের হতে পারে না। তখনই সাথে সাথে এরা পাখিটাকে ধরে ফেলে। এভাবেই ধরে ফেললো। দেখুন এত সুন্দর পাখি। এই পাখিগুলো যখন আমাদের এলাকায় ধান লাগানো হয় তখন এই পাখিগুলো প্রচুর পাওয়া যায় আমাদের এলাকায়। আর তখনই এরা আসে শিকার করতে। এই যে দেখুন ধরে ফেললো, এত সুন্দর পাখিটা ধরে ফেললো। আর এর কোনো জোড়া নেই, মানে এ একাই।
বাড়ি কোথায়?
জানি না এর ডিম বাচ্চা আছে কি না আছে।
কুচপিকি কোন গ্রাম?
বা আমার কাছে এভাবে পাখি শিকার করা অত্যন্ত একটি খারাপ কাজ।
কোন গ্রাম পুরোপুরি? চামুন্ডা। আমার বাড়ি আমিরডাঙ্গা।
দেখুন পাখিটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এদের হাত থেকে পালানোর জন্য।
আমার বাড়ি আমিরডাঙ্গা।
অনেকেই এই পাখিটার সাথে পরিচিত, আবার অনেকে হয়তোবা নাও চিনতে পারেন।
আমিরডাঙ্গা চেনেন? ওদি যান নাকি? হ্যাঁ হ্যাঁ, এক ইউনিয়ন।
কিন্তু এটা হচ্ছে ডাহুক পাখি, যেটা ফসলের জমিতে এবং জঙ্গলেই বেশি থাকে। এদেরকে এই জায়গাগুলোতেই বেশি দেখা যায়। এরা বাঁশ ঝাড়ের মধ্যে বাসা বাঁধে এবং সেখানে বাচ্চা করে বাচ্চাগুলোকে পরবর্তীতে মাঠে নিয়ে যায়।
ধরে থাকেন আপনি, ধরে থাকেন।
দেখুন কত সুন্দর একটা পাখি, কিন্তু আফসোস আজ শিকারীর হাতে চলে গেল।